আবরারকে মারতে মারতে অজ্ঞান করে ফেলেছিল ওই সমস্ত কুলাঙ্গারেরা। মারার পরে যখন আবরার জ্ঞান ফিরে পেয়েছিল, আবরার যখন পানি চেয়েছিল, ওই কুলাঙ্গারেরা প্রস্রাব করে তাকে পানি পান করেছিল। কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি সেই রব্বে কারিমের দরবারে যে আল্লাহ সুবহানাহু তাআলা আজকের এই কোরআনের মাহফিলে আসার, বসার, কিছু কথা বলার, শোনার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংক্ষিপ্তভাবে দরুদ ও সালাম পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সামনে যারা বসে আছেন তাদের কি মন খারাপ? মন খারাপ কি আপনাদের?
না না,
আপনাদের কি কষ্ট হচ্ছে? কোরআনের মাহফিলে বসে কোরআনের কথা শুনে সে আল্লাহর জবান দিয়ে যদি কৃপণতা করেন, সে আল্লাহ তাআলা আপনার উপরে কৃপণতা করবেন, ঠিক কি না? যতক্ষণ থাকবো মুসলমানের মতো আওয়াজ দিয়ে থাকবো, পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। হ্যাঁ।
সম্মানিত হাজিরিন, কথা লম্বা নয়। পবিত্র কোরআন থেকে, পবিত্র কোরআনের আল্লাহ তাআলা একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন, মাক্কি সূরা নাজিল করেছেন ছিয়াশিটি, মাদিনা সূরা নাজিল করেছেন, মাদিনায় নাজিল হয়েছেন আঠাশটি। মাক্কি সূরার ভিতর থেকে সূরাতুল কাহাফ তেলাওয়াত করেছি। সূরাতুল কাহাফের একটি আয়াত আমি অংশ তেলাওয়াত করেছি, সেই আয়াতকে সামনে রেখে কথা বলবো ইনশাআল্লাহ। এই সূরা কাহাফ মক্কি জীবনীতে নাজিল হয়। এই সূরাটা যদি কেউ তেলাওয়াত করে, অর্থাৎ প্রথম দশটা আয়াত যদি কোনো বান্দা সূরা কাহাফের মুখস্থ থাকে, সেই বান্দা ফিতনা অর্থাৎ দাজ্জালের ফিতনা থেকে মুক্ত পাবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে নূরে নূরে আলোকিত করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই সূরা নাজিল হয় আল্লাহ রাসূলকে কিছু বেদুইন এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী হিসেবে দাবি করেন, আমাদের তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আল্লাহ রাসূলের কাছে এসে তিনটা প্রশ্ন করলেন যে আপনি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি শেষ নবী, আমরা মানব। তিনটা প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হচ্ছে আপনি বলবেন, বেদুইনরা এসে বললেন, আপনি বলবেন যে আসহাবে কাফের যে ঘটনা, এটা আগে আপনাকে বলতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন বেদুইনদের ছিল, আপনি জুলকারনাইনের ঘটনাটা আপনাকে বলতে হবে। তৃতীয় নম্বর, আপনি রূহ সম্পর্কে যদি বলতে পারেন তাহলে আমরা এক বাক্যে আপনাকে বিশ্ব নবী হিসেবে আমরা মেনে নেব। বলেন সুবহানাল্লাহ।
বেদুইনরা এই তিনটা প্রশ্ন করেছিলেন। আমার কথাকে বুঝতে কষ্ট হয় ভাইরা? কথা বুঝতে কষ্ট হয়? কথা বলতে হবে। আমার ভাইরা বা যখন তিনটি প্রশ্ন করলেন, আল্লাহ নবী প্রশ্ন তিনটে শোনার পরে ডাক দিয়ে বললেন, আমি আগামীকাল আপনার এই প্রশ্ন তিনটার জবাব দিয়ে দেব ইনশাআল্লাহ। বলতে ভুলে গিয়েছিলেন, ইনশাআল্লাহ না বলার কারণে আগামীকাল যখন ঘনিয়ে আসলো, চলে আসলো, ওই বেদুইন সাহাবীরা এসে ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, আমাদের প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে দেন। আল্লাহ নবীর কাছে কোনো ওহী নাযিল হইতেছে না, জিবরাইল আমিন আসতেছে না, আল্লাহ নবী এই উত্তরগুলো দিতে পারতেছেন না। এবার বেদুইনরা বিভিন্ন মন্তব্য শুরু করে দিল, কাফেররা বিভিন্ন মন্তব্য শুরু করে দিল। এক এক করে পনেরোটা দিন পার হয়ে গেল, কোনো জিবরাইল আমিন কোনো ওহী নিয়ে আসেন না। এদিকে বিভিন্ন মন্তব্য শুরু হয়ে গেল, বিভিন্ন সমালোচনা শুরু হয়ে গেল, আল্লাহ নবীকে নিয়ে বাজে মন্তব্য যখন শুরু হয়ে গেল, আল্লাহ নবী আল্লাহর কাছে ডাকে, আল্লাহ তাআলা কি অপরাধ করলাম, কি গুনাহ করে ফেললাম, কি ভুল করে ফেললাম, আমার কাছে কেন ওহী নাযিল হয় না? কাফেরেরা বেদুইনেরা তো বিভিন্ন প্রশ্নের সম্মুখীন আমাকে করতেছে, আমি তো কোনো জবাব দিতে পারতেছি না। আমার ভাইরা, এক পর্যায়ে জিবরাইল আমিন পনেরো দিন পরে জিবরাইল আমিন এসে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু ইনশাআল্লাহ এই কথাটুকু না বলার কারণে আল্লাহ আপনার উপর রাগান্বিত হয়েছেন, মন খারাপ করেছেন। ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার উপরে ওহী নাজিল বন্ধ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। শুধু বলেন নাই ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা কথায় কথায় ইনশাআল্লাহকে বলি, বলতেই চাই না। শুধু আল্লাহ নবী ভুলে গিয়েছিলেন, তাকে ভুলিয়ে দেওয়া হয়েছিল। এই যে পরবর্তীতে নাজিল হয়ে গেলেন সূরা কাহাফ, আল্লাহ নাজিল করে দিলেন। এই সূরা কাহাফের ভিতরে সর্বপ্রথম প্রশ্ন করেছিলেন বেদুইনেরা, আল্লাহ নবী আপনি বলুন আসহাবে কাহাফের সাতজন যুবকের ঘটনা। এই আসহাবের সাতজন যুবকের ঘটনা আল্লাহ নবী বর্ণনা শুরু করে দিলেন। এক নম্বরে ওই সময় বাদশার নাম ছিল দাকিউনুস। কি নাম ছিল? বাদশার নাম ছিল দাকিউনুস। প্রত্যেকটা বাদশা স্বৈরাচার বাদশার তিনটা গুণ থাকে, বৈশিষ্ট্য থাকে। এক নম্বরে সে হয় জালিম। কি হয়? জালিম। সে হয় জালিম। দুই নম্বরে নিষ্ঠুর, তিন নম্বরে মূর্তি পূজক। ঠিক কিনা? ওই দাকিউনুসের ভার্সন, অর্থাৎ new version, new update model এই বাংলার জমিনে ইতি ষোলো ষোলোটা বছর কায়েম হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? দেখবেন মিলে যাবে ইনশাল্লাহ। আমার ভাইরা, এবার দাকিউনুস
দাকিউনুস জালিম, এক নম্বর জালিম শাসক, মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে, বিচার করে। কোরআনের কথা বলার কারণে বারোটা বছর বন্দি করে রাখে, এমনটা আছে না নাই? দুই নম্বরে নিষ্ঠুর, দেখবেন মিলে যাবে আমার সমাজের সঙ্গে তাকি ইউনূসের সম্পর্ক কিছুটা মিলে যাবে। নিষ্ঠুর এমন নিষ্ঠুর হয়, আঠাশে অক্টোবর লোভী বৈঠা দিয়ে হত্যা করার পরে সেই লাশের উপরে দাঁড়িয়ে ডিজে গান নৃত্য দিয়েছিল, এমনটা আসলে ছিল না ইতিপূর্বে? আঠাশে অক্টোবরের কথা ভুলে গিয়েছেন আপনারা? এমন মার দিয়েছিল, মারার পরে ওই লগি বৈঠাতে মারার পরে ওই লাশের উপরে দাঁড়িয়ে তারা নাচ করেছিল। কিরকম নিষ্ঠুর হইলে পরে এত বড় কাজ করতে পারে, কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ মারা গিয়েছে, তার উপরে দাঁড়িয়ে এত বড় একটা নিষ্ঠুরতার পরিচয় দিতে পারে জালিম, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা শাসনের শাসনের স্বৈর শাসকের তিনটা বৈশিষ্ট্য আছে। আমার ভাইরা কথা লম্বা করবো না। তিন নম্বরে নিষ্ঠুর, তারা পাষাণ হয়, নিষ্ঠুর হয়, মারতে মারতে পিটাইতে পিটাইতে অজ্ঞান করে ফেলে। আবার যখন জ্ঞান হয়, জ্ঞান ফিরে আসে, পানি খাইতে চায়, তাকে প্রসাব করে দেওয়া হয়। কথা বলেন, পানি। এই আবরার কথা মনে হারাইছেন আপনারা? আবরারকে মারতে মারতে অজ্ঞান করে ফেলেছিল ওই সমস্ত কুলাঙ্গারেরা। মারার পরে যখন আবরার জ্ঞান ফিরে পেয়েছিল, আবরার যখন পানি চেয়েছিল, ওই কুলাঙ্গারেরা প্রসাব করে তাকে পানি পান করেছিল। কথা বলেন ঠিক কিনা? এইরকম প্রতিটা শাসকই তিনটা বৈশিষ্ট্য থাকবে। আজকে সেই আলোচনা হবে ইনশাল্লাহ। আপনাদের মন খারাপ নাকি? কথা যারা বলবে না, আল্লাহ এদের মুখটা বন্ধ করে দাও। যারা এই কোরআনের হক কথা বলার পরে জবান বন্ধ রাখবে, এদের লুলা করে দাও। কি বলেন আপনারা, মন খারাপ করলেন? কারণ কোরআনের কথা বলে যদি ঠিক না বলেন, তাহলে কেউ মিছিলে গিয়ে ঠিক বলবেন, নেতার পিছনে গিয়ে আপনি ঠিকঠাক বলবেন, আওয়াজ গলা ভেঙে নিয়ে আসবেন। আল্লাহ কি আপনাকে সেই জন্য সৃষ্টি করেছেন? আমার ভাইরা কথা লম্বা করবো না। এবার তাকি ইউনূস, তাকি ইউনূসের তিনটা বৈশিষ্ট্যের মধ্যে একটা হচ্ছে জালিম, দুই নম্বরে নিষ্ঠুর, তিন নম্বরে মূর্তি পূজক। ঠিক তেমন ভাবে বাংলাদেশের ভিতরে জনগণ একশো আশি টাকা দিয়ে চিনির কেজি কিনে খায়, আর তিনশো কোটি টাকা দিয়ে মূর্তি বানায়। বাবার কথা বলেন ঠিক কিনা? বানায় নাই? আর মুসলমানরা যখন এক ঘন্টা সময় পেয়েছে সব চুরমার করে ফেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমন ভাবে তাকে ইউনূস অর্ডার করলো, হুকুম দিয়ে দিল, আমার রাষ্ট্রে যারা বসবাস করবে সকলকেই মূর্তি পূজা করতে হবে।